ইনশাআল্লাহ, আপনাদের দোয়ায় এই আশা রাখি সকলে হুম্মাম ভাইয়ের সাথে থাকবেন ইনশাআল্লাহ। ধানের শীষ, 12 তারিখ সারাদিন ধানের শীষে ভোট দিন। আমাদের সাথে আছে উত্তর জেলা যুবদলের সম্মানিত অর্থ সম্পাদক ইউসুফ কামাল তালুকদার, সাথে আছে আমার বন্ধুবর নাসের। ধানের শীষে, ধানের শীষে, ধানের শীষের পক্ষে হোক, তারুণ্যের প্রথম ভোট।
ধানের শীষের পক্ষে হোক, আমরা যাচ্ছি কোথায়, যাব কোথায়?
হুমাম ভাইয়ের জনসভায়।
হুমাম ভাইয়ের জনসভায়।
যাচ্ছি কোথায়, যাব কোথায়?
1 মাইল দূরি। আজও আছে 1 মাইল দূরি।
এই, ইক্কা তো। সালাম, আছি ভালা আছি। আছি ভালা আছি। ধান লাগা, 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 ধান লাগা,
ধান লাগা।
মানুষ আর মানুষ, আজকে রোড ব্লক হয়ে গেছে, শুধু জনসভার মানুষ, হুম্মাম কাদেরের মানুষ। ইনশাআল্লাহ বিপুল ভোটে 12 তারিখ এই যে রাঙ্গুনিয়ার জনগণ ধানের শীষে ভোট দিয়ে হুম্মাম সাহেবকে সংসদে পাঠাবে ইনশাআল্লাহ, এই আশা রাখি ইনশাআল্লাহ। ইনশাআল্লাহ।
ইনশাআল্লাহ। আল্লাহ রহমত করুক।
ভোট দিব কিসে?
ধানের শীষে।
ভোট দিব কিসে?
ধানের শীষে।
ভোট দিব কিসে?
ধানের শীষে।